দেশি মুরগি অমে বসানোর পূর্বে কিভাবে উর্বর ডিম কিনা চেক করে ডিমগুলো অমে বসাবেন যাতে করে ডিমগুলো নষ্ট না হয়, আজকের ভিডিওটাতে এই বিষয়েই একটু আলোচনা করব। আশা করি মনোযোগ সহকারে দেখলে অনেকটাই বুঝতে পারবেন, জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো দেশি মুরগির ডিম অনেক সময় আছে যে আমরা ডিম পারলে ডিমগুলা কিন্তু একবারেই ওমে বসিয়ে দিই। কেন দিই? অনেক সময় আছে চেক করতে পারি, অনেক সময় আছে পারি না। মানে অনেকেই চেক করতে পারে, অনেকেই পারে না। তো অনেকেই প্রশ্ন করেছেন যে আপু, দেশি মুরগির উর্বর ডিম কিভাবে চেক করে আমরা অমে বসাবো সেটার ভিডিও দেন। আবার অনেকে বলছেন যে আপু, রাজা হাঁসের উর্বর ডিম কিভাবে চিনে ডিমগুলোকে অমে বসাবো সেটা নিয়ে একটা ভিডিও দিন। তো রাজা হাঁসের উর্বর ডিম চেনার যে উপায়টা, এই বিষয়েও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তাহলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এবং আমার ফেসবুক পেজেও দেওয়া আছে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য। চাইলে সেখানে বিভিন্ন ধরনের হাঁস মুরগির তথ্য আপনারা জানতে পারবেন, দেখে নিতে পারবেন। তো এই যে যে ডিমগুলা নিয়েছি আমি এখানে, হাঁস মুরগিতে যে অর্থাৎ মুরগির যে ডিমগুলো আমি এখানে নিয়েছি, এই ডিমগুলো কিন্তু আমি অমে বসাবো। তো অমে বসানোর আগে আমি কিন্তু অবশ্যই প্রতিনিয়ত এই ডিমগুলো চেক দিয়ে তারপরেই কিন্তু অমে বসাই। তো যে ডিমগুলো উর্বর সেই ডিমগুলো আমি বসাই, যেটা উর্বর না সেটা আমি বসাই না। তো এইখানে অনেকেই বলতে পারেন, মানে কিছু লোক এইখানে মত ভিন্ন করেছেন যে উর্বর ডিম আসলে এইভাবে চেনা যায় না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে আপনাদের দেখার মধ্যে ভুল থাকে এবং শোনার মধ্যে বোঝার মধ্যেও ভুল থাকে। মনোযোগ সহকারে শোনেন এবং দেখেন, তাহলে আপনারা কিন্তু এই যে যে তর্ক বিতর্কটা করেন এটা আর থাকবে না। তো এক এক করে ঘরের আলোটা আপনি ডিমগুলা চেক করার সময় অবশ্যই ঘরের আলোটা বন্ধ করে নেবেন। অন্ধকার রুমের মধ্যে কিন্তু আপনাকে ডিমগুলা চেক করতে হবে। আপনি কিন্তু দিনের আলোতে ডিমগুলা চেক করতে গেলে ভালো একটা বুঝতে পারবেন না। তো আমি এখন কিন্তু ঘরের যে আলোটা বন্ধ করে দিয়েছি এবং এইখানে কিন্তু আমি আরেকটা আলো নিয়েছি, সেটা হচ্ছে ফোনের আলো, অর্থাৎ ফোন ক্যামেরার আলো আমি নিয়েছি। আমি কিন্তু চাইলে এখানে লাইটের আলো নিতে পারতাম, তবে আমার কাছে মনে হয়েছে যে ফোনের আলোতেই বেশি ভালো বোঝা যায়, তো আমি ফোনের আলোতেই নিয়েছি। তো এক এক করে ডিমগুলাকে কিন্তু আমি এখন এই লাইটের সাহায্যে ধরবো। আমি আবারও বলছি, আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, তারপরে তর্কে জড়াবেন। তার আগে কিন্তু কিছু মানে মানুষ আছে হিংসাতেই কিন্তু তর্কে জড়ায়, অর্থাৎ হিংসা হয় তাদের। তো এখানে কথা হচ্ছে যে এই যে যে ডিমটা দেখেন, ডিম এখানে সর্বপ্রথম আপনি ডিমটা ধরবেন, ধরার পরে লাইটের আলোতে এইভাবে ধরলেই বুঝতে পারবেন যে কোনটা উর্বর ডিম। তো এই যে দেখেন, লাইটের আলোতে ঘোরালে কিন্তু এই ডিমটা ধরলে কিন্তু একবারেই বোঝা গেছে। এই যে যে একদম গোলাকার এই যে বৃত্তটা দেখা যাচ্ছে, কালো যে বৃত্তটা, এই যে দেখেন, এটা ফোনের আলোতে কিন্তু লাল বোঝাচ্ছে যে এই বৃত্তটা লাল, কিন্তু আসলে এই বৃত্তটা লাল না, এই বৃত্তটা হচ্ছে গিয়ে কালো।
তো এই কালো বৃত্তটা যে ডিমের মধ্যে আছে সেটাই কিন্তু উর্বর ডিম। রাজাহাঁসের ক্ষেত্রেও কিন্তু সেম এবং দেশি মুরগির ক্ষেত্রেও সেম এবং চীনা হাঁসের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম। অনেকেই বলে থাকেন যে রাজা হাঁসের দেন, চীনা হাঁসের দেন, কিন্তু ডিম যে চেক করতে পারবে সে সব হাঁস মুরগিরই ডিম চেক করতে পারবে। তো দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ একবারই বোঝা যাচ্ছে যে এটা উর্বর ডিম। তো এইভাবেই কিন্তু আমি এক এক করে সমস্ত ডিমগুলা চেক দিয়ে নিব। তো এই যে এই ডিমটা দেখেন, এই ডিমটাও কিন্তু উর্বর ডিম। এই যে কালো বৃত্তর মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু উর্বর ডিম। তো এটা কিন্তু যে উর্বর ডিম, এটা অনেকেই আবার বলবেন যে না, আসলে উর্বর ডিম আপনি যেভাবে বলছেন এইভাবে হয় না। তো আপনি অনেক লোকের কাছে প্রশ্ন করবেন, অনেক অভিজ্ঞ লোকের ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে উর্বর ডিমটা দেখেন, এখানে কিন্তু এই যে কালো যে বৃত্তর মতো টিপের মতো যেটা, সেটা কিন্তু হয়ে গেছে এটা। আচ্ছা, কিছু কিছু মানুষ এসে বলছেন যে আপু এই ডিমগুলা উর্বর ডিম না, আমরা দেখছি এবং বলছি। অনেক খামারি এসে এই কথা বলে থাকেন। তো এই যে দেখেন যে ডিমটা উর্বর না, আমি কিন্তু এইখানে যে ডিমগুলো আছে আমি কিন্তু সবগুলা ডিমই চেক দিয়েছি অফ ক্যামেরাতে, কারণ আমি যদি প্রত্যেকটা ডিম আপনাদেরকে চেক করে দেখাতে যেতাম তাহলে কিন্তু অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। যার কারণের জন্য আমি চেক করে আমার এই মোট ডিমের মধ্যে কিন্তু মাত্র দুইটা ডিম আমি উর্বর পাইনি। তো সেই দুইটা ডিম এই যে দেখেন, আপনি যদি এই ডিমটাকে সারা দিন যদি লাইটের আলোতে রাখেন, ঘুরান ফিরান, তবুও কিন্তু আপনি উর্বর ডিমের যে চিহ্নটা দেখেন দেখতে পারবেন না। তো এই ডিমটা কিন্তু অনেক সময় আছে যে আপনারা বুঝতে পারেন না যে কোন দিকটা দেখবেন। তো আপনারা দেখবেন হচ্ছে ডিমের চিকন সাইড না, ডিমের যে সাইডটা মোটা এই সাইডে দেখবেন। তো এইভাবেই কিন্তু এই যে যেমন এই সাইডটা কিন্তু ডিমের চোকা অংশ অর্থাৎ চিকন অংশ, আর এই সাইডটা কিন্তু ডিমের মোটা অংশ। তো সেই মোটা সাইডটাই লাইটের আলোতে ধরবেন। আচ্ছা, অনেকে বলেন যে এটা এমনিতেই এইখানে একটা সাদা হয়ে থাকে, অর্থাৎ ডিম লাইটে ধরলে নাকি এইখানে সাদা হয়ে থাকে, ফাঁকা মতো বোঝা যায়। তো আপনি দেখেন যে এই সাদা হয়ে থাকা সেটার কথা বলছি আমি, নাকি যেটা কালো বৃত্তের মতো থাকে সেটার কথা বলছি আমি। দেখেন এই ডিমটা কিন্তু উর্বর ডিম না, তো এটার মধ্যে কোনো ধরনের কোনো কালো বৃত্ত নাই। আপনাদেরকে কে কি বললো বা আমাকে কে কি বললো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে যে ডিমগুলোর মধ্যে আপনারা এরকম কালো বৃত্তগুলা দেখতে পাবেন সেগুলো উর্বর ডিম, আর যেটার মধ্যে দেখতে পাবেন না সেটা হচ্ছে সাদা ডিম, অর্থাৎ এই ডিমটার মধ্যে কোনো কালো বৃত্তের মতো কোনো অংশ নাই। তো এটা হচ্ছে আপনাদের যারা তর্কে জড়ান তারা হচ্ছে না বুঝেই তর্কে জড়ান, অর্থাৎ বুঝার ভুল আপনাদের এবং শোনার ভুল। আর এই যে দেখেন উর্বর যে ডিমটা সেটার দেখেন, এই যে ধরা মাত্রই আপনি বুঝতে পারবেন যে এটা উর্বর ডিম। দেখেন ওই ডিমটা তো আমি আগের ডিমটা কতবার ঘোরালাম ফেরালাম কিন্তু এরকম দেখা যায়নি, কিন্তু এটাতে দেখা যাচ্ছে। তো যে যে কথাই বলুক না কেন, আপনারা যারা হাঁস মুরগি পালন করেন, যারা বলছিলেন যে আপু দেশি মুরগির ডিম ওমে বসানোর আগে কিভাবে বুঝবো যে ডিমটা উর্বর কিনা, তো তারা ঠিক এই সেম নিয়মেই চেক করে দেখবেন, অবশ্যই কিন্তু ডিমটা উর্বর হবে। এবং যারা এই ভিডিওতে দ্বিমত পোষণ করছেন, অর্থাৎ পূর্বে যে আমি ভিডিও দিয়েছিলাম, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা হিংসার চোখে না দেখে স্নেহের চোখে দেখেন, মায়ার চোখে দেখেন, তাহলে দেখবেন যে অবশ্যই যে কথাটা সত্য না মিথ্যা বাস্তবে মিলাইয়ে দেখেন, তাহলে সত্য মিথ্যা প্রমাণ পাবেন। না জেনে না বুঝে তর্কে জড়াবেন না। এবং কিছু কিছু খামারি আছেন বা কিছু কিছু ভাইয়া আপুরা আছেন যারা হিংসার জন্য এসে একটা ব্যাক কমেন্ট করে বসেন। তো একজনের একটা ব্যাক কমেন্ট করার আগে নিজে আর ভালোভাবে যাচাই করে দেখবেন যে আসলে জিনিসটা সঠিক কিনা। তো এইভাবে দেখে দেখে আপনারা উর্বর ডিমগুলা বসানোর চেষ্টা করবেন। আল্লাহর রহমতে আপনাদের ডিম থেকে বাচ্চাগুলো ফোটার সম্ভাবনা থাকবে। তবে এইখানে আরও একটা কথা আছে যে ডিমগুলো যদি আপনাদের অনেক দিন হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উর্বর ডিম হলেও বাচ্চা ফুটবে না। যেমন আমার এইখানে আমি কিন্তু ডিম এই যে আলাদা করেই রাখছিলাম, কারণ এই যে যে 5টা ডিম দেখতে পাচ্ছেন, এই 5টা ডিম কিন্তু আমার এই একের পর এক মুরগি যে যে ডিম পারছে, যার কারণের জন্য কিন্তু এই ডিমগুলা উর্বর হওয়া সত্ত্বেও কিন্তু এই যে দেখেন এই ডিমটা কত সুন্দর, দেখেন উর্বর ডিম, কিন্তু এটা বোঝাই যাচ্ছে যে এই ডিমটা উর্বর ডিম, কিন্তু এই ডিমটা ফুটবে না। কেন ফুটবে না? কারণ এই ডিমটার মধ্যে দেখবেন যে আমি যে ধরছি এটার মধ্যে মানে একদম ই মতো নড়ে বেড়াচ্ছে। তো এইটা কিন্তু উর্বর হলেও ফুটবে না, কারণ এই ডিমটার কিন্তু ব্রণ নষ্ট হয়ে গেছে। অনেক দিন থাকলে সেই ডিমের কিন্তু উর্বর ডিম হলেও ব্রণ নষ্ট হয়ে যায়। এই দিকটাও আপনাদের লক্ষ্য রাখা উচিত আমি মনে করি। তো অনেকেই বলবেন যে আমি ব্রণ আছে ও কি উর্বর ডিম দেখে বসালাম তারপরে বাচ্চা ফুটলো না কেন? উর্বর ডিম দেখে বসানোর পরেও যদি ডিমের বয়স বেশি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে ব্রণ নষ্ট হয়ে যায়। বা দেখা যাচ্ছে একাধিক মুরগি যদি একটা দেখা যাচ্ছে একটা মুরগি ডিম পেড়ে রেখে গেছে, তার উপর আরও আরেকটা মুরগি এসে ডিম পাড়ছে, আরও একটা মুরগি এসে ডিম পাড়ছে, সেই ক্ষেত্রে বারবার ওম পাওয়ার কারণের জন্য কিন্তু ডিমের ব্রণ নষ্ট হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।